হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to MIRA and DAUGHTER। আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি আমরাও। তো ভালো আছি, তারপরে একটু ভালোর মধ্যে খারাপ। যেহেতু দেশের বাড়িতে এসেছি, পানি চেঞ্জ, ওয়েদার চেঞ্জ, তো আমার কিন্তু প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা লাগার কারণে গলার অবস্থা কিন্তু 12টা বেজে গিয়েছে, গলাটা বসে গিয়েছে। তো সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে কথা বলাটা হয়তো অনেকেই বুঝতে পারবেন, অনেকেই বুঝতে পারবেন না। সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমার সব আপুরাই বুঝবে, কারণ সবাই দেশের বাড়িতে গেলে এরকম হয়, বা ঢাকাতে থাকলেও এই সিজনে অনেকে ঠান্ডা লেগে গলাটা বসে যায়। তো আমি কিন্তু যাচ্ছিলাম আমার বাবার বাড়িতে, এটা সকাল 9:30 থেকে ভিডিওটা শুরু করেছিলাম। তো আমি কিন্তু আমার শ্বশুর বাবার সাথে যাচ্ছিলাম বাবার বাড়িতে।
আজ কিন্তু আমার ভিডিও আপলোড দেওয়ার কথা ছিল না, আসলে একদিন পরে পরে আমি ভিডিও আপলোড দিই, সব আপুরা জানে। আর রোজার মধ্যে আরও 2 দিন পর পর দিয়েছি। যেহেতু আজকে শেষ রমজান, চাচ্ছিলাম যে রমজানের ভিডিওটা আমি আর ঈদের মধ্যে দিব না, তো চাচ্ছিলাম শেষ রমজানের দিয়ে শেষ করি, এর জন্য আজকে আসলে ভিডিওটা দেওয়া। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।
আর এই তো ওই যে কথা বলতে বলতে কিন্তু আমি আমার বাবার বাড়ির কাছেই চলে এসেছি। এই যে এখন দূর থেকে দেখা যাচ্ছে ঘাটলাওয়ালা একটা পুকুর, এইখান থেকে জমিদার বাড়ির অংশটা শুরু হয়েছে। আসলে এর আগে কখনো বলা হয়নি আমার বাবার বাড়ি যে বর্তমানে যে এখানে, এটা একটা জমিদার বাড়ির অংশ। এখান থেকে জমিদার বাড়িটা শুরু হয়েছে আর কি। তো অন্য যে কোনো এক ব্লগে আমি জমিদার বাড়ির পুরো অংশটা দেখিয়ে দিব, কোথা থেকে কোন পর্যন্ত। আর এই তো এটা আমার স্কুল ছিল, এখানে আমার হাই স্কুল। তো স্কুলটা দেখানোর চেষ্টা করতেছিলাম, ক্যামেরা যখন ধরেছি তখনই দেখি যে স্কুলটার নামটা আসলে রং করার কারণে ওখানে আর নেই, তো লেখা হয়নি নতুন করে, কোনো এক সময় দেখাবো আবার। আর এই তো এই যে আমি কিন্তু আমার বাবার বাড়ির কাছে একদম চলে এসেছি। তো এখন কিন্তু আর গ্রাম আর আগের মতো নেই। এখন গ্রামে অনেক, আগে দেখা যেত কাঁচা ঘর, হাফ পাকা ঘর, তো এখন কিন্তু অনেক দালান কোঠা দেখা যায়। আর এই যে আমার বাবার বাড়ি যাওয়ার সময় কিন্তু এই যে জামে মসজিদ পড়ে আমার হাতের ডান পাশে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা বিরাট পুকুর, এটা কিন্তু জমিদারদের একটা পুকুর ছিল, যেটা বর্তমানে এখন জমিদার বাড়ি, ওইটা বর্তমানে এখন কলেজ হিসাবে ওনারা দান করে দিয়ে গিয়েছিল, তো কলেজ হিসাবে এখন আছে। তো এটা কলেজের পুকুর। আর এই তো আমি কিন্তু এই যে আমার বাবার বাড়িতে একদম ঢুকতেছিলাম। তো আমার বাবার বাড়ির যাওয়ার সময় যে জমিগুলো দেখতেছিলেন এগুলো কিন্তু আমাদের, আমার চাচার। তো এই যে আমাদের যে বর্গা দেওয়া হয়েছে, উনি জমিতে বিষ দিচ্ছিল, ধানের মধ্যে এক জাতীয় পোকা ধরে, যেটা ধানের অনেক ক্ষতি করে ফেলে, এর জন্য বিষ দেওয়া হচ্ছিল আর কি।
আর এতে যে রুমামা কিন্তু আগে আগে হেঁটে যাচ্ছিল, ওদিক থেকে আম্মা আগানোর জন্য আসতেছিল, আর ও কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিল। তো আমার হাতের ডান পাশে হচ্ছে ধানের ক্ষেত, আর বাম পাশে হচ্ছে এই যে পুকুর। পুকুরটা দেখতে পাচ্ছেন শুকিয়ে গিয়েছে, তো এটাকে সেচ দিয়ে শুকানো হচ্ছে, নতুন করে আবার খনন করা হবে। আর এই তো যে দুপুরের দিকে আমার বাড়িতে একটা তরমুজ আনা হয়েছিল। তো তরমুজ আনার পরে আমার আব্বা বলতেছিল তরমুজের ভিতরে একটু চিনি দিয়ে রাখো, এতে করে হবে তরমুজটা ঠান্ডা থাকবে, আর হচ্ছে মিষ্টি লাগবে তরমুজটা। তো ওটা শুনে আমি তরমুজে চিনি দিচ্ছিলাম। তো আর আমি আম্মাকে বলছিলাম যে এটা কি আসলেই সত্য? তো আব্বা তখন বলতেছিল যে আমার দাদা নাকি এরকম করতো, আমার আব্বা ছোট সময় দেখেছিল, ওইটাই আমাকে বলতেছিল যে তোমার দাদা এরকম করতো, চিনি দেওয়ার পরে ওই অংশটা আবার লাগিয়ে রাখতো, এতে করে নাকি তরমুজটা অনেক ঠান্ডা থাকে, মিষ্টি লাগে। তো তারপরে আমার দাদিকে আমার আম্মা জিজ্ঞেস করতেছিল যে এরকম আমার দাদা করতো কিনা। তো তখন আমার দাদি বলতেছিল হ্যাঁ এরকম করতো তোমার শ্বশুর। তো ওটা শুনে আমি আর আম্মা হাসতেছিলাম। আর এই তো এই যে দুপুরে, আর এই যে দুপুরে আম্মা গোসলের আগেই রান্নাগুলো করে যাচ্ছিল, যে সেহরির জন্য বা আগ রাত্রে যে খাবো সেটার জন্য। আমি আসলে অনেক দিন পরে বাবার বাড়িতে এসেছি, অনেক দিন বলতে 10-11 মাস পরে এসেছি। আমার আম্মার সাথে আমার 10 মাস 11 মাস পরে দেখা হলো। যদিও বা ভিডিও কলে কথা হয়, সামনাসামনি তো আর দেখা হয়নি। আর এখানে যে আমার আমাকে হেল্প করতেছিল আমার খালাতো বোন। আর এই যে দেখতে পাচ্ছেন একটা ঢেকি, এটা হয়তো অনেকেই চিনবে, অনেকেই চিনবে না। যারা দেশের বাড়িতে থাকেন তারা চিনবেন, বা দেশের বাড়িতে আসেন তারা চিনবেন। এটাতে ধান ইয়া করা, চাল বের করার কাজে বের করা হয়, আবার চালের গুঁড়ি করার জন্য বের করা হয়। আর এতে যে আম্মা কিন্তু রান্না করতেছিল ওই চুলাতে ভুড়ি, গরুর ভুড়ি রান্না করতেছিল। আর এখানে তো এই যে খাসির মাংস রান্না করতেছিল। তো আমি যেহেতু অনেকদিন পরে এসেছি, আয়োজনটা মোটামুটি একটু ভারী ছিল। আমার বাবার বাড়িতে আসলে মানুষ নেই বললেই চলে। আমার মা বাবা আর আমার দাদি, তো তিনজন মানুষ থাকে। আমার চাচা থাকে হলো অন্য জায়গায়, ওনার বাসা অন্য জায়গায়। এখানে ওনার জায়গা বাসা আছে। তো আমার চাচি যেহেতু টিচার, তো সেক্ষেত্রে ওনাকে ওই জায়গাটাই থাকতে হয়। আমার চাচা প্রতিদিনই আসে। আর এতে যে আম্মা কিন্তু মশলাটা প্রথমে ভালো করে কষিয়ে নেওয়ার পরে মাংসটা দিয়ে দেওয়ার পরে কিন্তু মাংসটা কষিয়ে নিয়েছিল ভালো করে। মাংসটা যখন কষানো হয়ে তেল ছেড়ে দিয়েছিল তখন কিন্তু এই যে ঝোলের জন্য পানি দিচ্ছিল। তো আমার মায়ের হাতের রান্না কিন্তু খুবই মজা, খুবই টেস্টি। আসলে শুধু আমার মায়ের হাতের না, প্রত্যেকটা মায়ের হাতের রান্নাই তার প্রত্যেকটা সন্তানের কাছে অনেক ভালো।
লাগে। আর এই তো যে রান্না করার পরে কিন্তু এই যেটা ইফতারের আগের অংশ ছিল। আর এই তো আমি কিছু পরিমাণ লাচ্ছি বানিয়ে নিয়েছিলাম। আর এই যে ইফতারে কমন ইফতার যা, ওটা আর দেখানো হয়নি বানানোটা, ছোলা বড়া, বেগুনি, চপ, পেঁয়াজ এগুলো। আর এই তো এটা ছিল তার পরের দিনের ভিডিও। তারপরের দিন হচ্ছে আমার বাবার বাড়িতে একটা ইফতারের আয়োজন ছিল, একটু মোটামুটি বড় সড়ো। তো ইফতারের আমি সকাল থেকে ওই ভিডিওটা শুরু করিনি, শুরু করেছিলাম 3টার দিক থেকে, কারণ সকাল থেকে ভিডিওটা করলে দেখা যেত ভিডিওটা অনেক বড় হয়ে যেত। এমনিতেই কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো এখন পর্যন্ত কিন্তু আমি একটা কথা বলতে ভুলেই গিয়েছি, এখনও বলিনি, তো এখন বলে দিচ্ছি। তো যারা ভিডিওটা দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক করে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। এই তো এখানে কিন্তু রান্না করতেছিল আমার বাবা, চাচা, এরা মিলিত হয়ে দুজনে মিলে রান্না করতেছিল। প্রথমে তেল দিয়ে দিয়েছিল পেঁয়াজ, তারপরে গোটা গরম মশলা দিচ্ছিল আমার কাকা, আমার চাচা সঙ্গে কিন্তু আমিও দিচ্ছিলাম, এক হাতে ফোন ছিল আরেক হাত দিয়ে হেল্প করতেছিলাম। তো আমি আগেই কিন্তু বলেছিলাম আমার বাবা খুব ভালো রান্না করতে পারে। আসলে আমরা মোটামুটি সবাই একটু রান্নার ক্ষেত্রে ভালোই রান্না করতে পারি। আমার দাদা ভালো রান্না করতো। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বা আমাদের আত্মীয় স্বজনের কোনো অনুষ্ঠান হলে আমাদেরকে আর বাবুর্চি আনতে হয় না, তো আমরা নিজেরাই করতে পারি। 250, 300, 500 মানুষ পর্যন্ত আয়োজন আমাদের নিজেরাই আমরা ট্যাকেল দিতে পারি তো আল্লাহর রহমতে। তা আমার বাবাকে কিন্তু আমার চাচা হেল্প করতেছিল। তো প্রথমে মশলাটা কিন্তু আব্বা ভালো করে কষিয়ে নিয়েছিল, তারপরে মাংসগুলো কাকা ঢেলে দিল। তো এখানে ঝাল বিরিয়ানি রান্না হবে। তো রোজার মধ্যে তো এই জন্য সবাই ভাবতেছিল যে ঝাল বিরিয়ানিটা করলেই ভালো হবে, সবাই আর কি খেতে পছন্দ করবে। এখানে আসলে আমাদের ইফতারের জন্য আমাদের কিছু আত্মীয় স্বজন আর কিছু আশেপাশে যারা গরিব মানুষ আছে তাদেরকে দাওয়াত করা হয়েছিল। তো 3টার দিকে রান্নাটা উঠানো হয়েছিল, যেহেতু রোজা রমজানের দিন মানুষকে দাওয়াত করা হয়েছে, ঠিক টাইমে যদি আসলে খেতে না দেওয়া যায় তাহলে জিনিসটা দেখতে খুবই বাজে দেখাবে, খারাপ দেখাবে। তো এই জন্য চাচ্ছিলাম আমরা যে 5টার মধ্যে যেন আমাদের সব কিছু কমপ্লিট হয়ে যায়। আর এতে যে মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হওয়ার পরে কিন্তু ডাল দিয়ে দেওয়া হচ্ছে। তার আগে কিন্তু বেরেস্তা করে রাখা হয়েছিল যে তেলটা, ওই তেলটাও দিয়ে দেওয়া হয়েছিল। তো এখানে মুগ ডাল কিছু পরিমাণ বলতে 2 কেজি মুগ ডাল ব্যবহার করা হয়েছিল। মাংসটা কষানোর পরে মুগ ডালটা দিয়ে দেওয়া হলো। আমার কাকা কিন্তু ডালটা ধুয়ে দিয়ে দিল। ডালটা কিন্তু ধুয়ে ভিজিয়ে রাখা হয়েছিল, তো পানি থেকে ছেঁকে কাকা দিয়ে দিচ্ছিল। তারপরে কিন্তু ডালটা দিয়ে দেওয়ার পরে চালটা দিয়ে দেওয়া হয়েছে। চালটা একটুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে পানি দিয়ে দেওয়া হচ্ছে। আসলে চালটা দিয়ে দেওয়াটা ওটা স্কিপ হয়ে গিয়েছে, ওটা আমি আসলে দেখাতে পারলাম না আপনাদেরকে। আর এতে যেখানে কিন্তু আব্বা পরিমাণ মতো পানি দিচ্ছিল মেপে।
তো আমি বারবারই আব্বাকে বলতেছিলাম, আব্বা পানিটা ঠিক করে দিয়েন যাতে আসলে বিরিয়ানিটা যাতে আসলে ই না হয়, নরম হয়ে না যায়, এই জন্য বলতেছিলাম। তো কাকা মজা করতেছিল যে নরম হলে সমস্যা কি, ওর ভিতরে আরও কিছু পানি দিয়ে খিচুড়ি বানিয়ে ফেলবো। তো আমার কাকা কিন্তু খুবই মজার মানুষ। আর এটা যে আমি ভিডিও করতেছিলাম দেখে এই জন্য কিন্তু কাকা এত আস্তে আস্তে ঢাকনাটা দিচ্ছিল পোজ দিয়ে। আর এই তো এই যে আব্বা কিন্তু ঢাকনাটা আবারও উঠিয়ে একটা ভেজা কাপড়, ওড়না ছিল যেটা, ভিজিয়ে পাতিলের চারপাশ দিয়ে দিয়ে ঢাকনাটা ঢেকে দিয়েছিল। তারপরে কিন্তু ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে দিচ্ছিল। আসলে আমরা খুবই আতঙ্কে ছিলাম, কারণ যেহেতু ভালোই কিছু সংখ্যক মানুষকে দাওয়াত করা হয়েছে, এটা যদি লেগে যায় কোনো রকমে তাহলে কিন্তু গন্ধ হবে। রোজা রমজানের দিন মানুষকে দাওয়াত করে নিয়ে আসলে ঠিকঠাক মতো যদি খাওয়ানো না যায় আমাদের ভালো লাগবে না। এর জন্য খুব ভয়ে ভয়ে আমরা ছিলাম, এজন্য বারবারই করা হচ্ছিল, নেড়ে দেওয়া হচ্ছিল। আর তো আমার আব্বা কিছুক্ষণ নাড়ার পরে কিন্তু আমার কাকার কাছে যেটা এটা আমাদের এলাকায় তবাসি বলে, তো এটা ট্রান্সফার করে দিল আমার কাকাকে নাড়ার জন্য। আর আমার আব্বা এই তো চামচ নিয়েছিল। আর যখন আমার কাকা নাড়তেছিল তখন কিন্তু আমাকে বলতেছিল, তো আমাদেরকে ভিডিও করো না কেন? তো আমি তখন বলতেছিলাম, তো কীভাবে ভিডিও করবো, আপনাদের অবস্থা তো খুব খারাপ, আব্বা খালি গায়ে, আপনার পুরান কাপড়। বলতেছিল আমরা তো বাবুর্চি, আমাদের তো এরকম থাকবেই, তো সমস্যা নেই, তুমি ভিডিও করো। আর তো আমিও আনন্দ পেয়ে ভিডিও করতেছিলাম। আর এতে যে পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। তারপরে আমার আম্মা চেক করে দেখতেছিল চাল ফুটেছে কিনা। তো উপরের ভিতরের অংশের চালগুলো ফুটে গিয়েছিল, উপরে কিছুটা পরিমাণ হাফ ফোটা ছিল বলতে সামান্য পরিমাণ ছিল, এই জন্য আব্বা এটাকে উলট পালট করে দিচ্ছিল ভালোভাবে। আসলে আমার আব্বার এখন মোটামুটি ভালোই বয়স হয়ে গিয়েছে, এখন আর আগের মতো ওইভাবে পরিশ্রম করতে পারে না। তো উনি কিন্তু নাড়তে গিয়ে অনেকটাই কষ্ট পড়ে গিয়েছিল। তো এর আগে কোনো অনুষ্ঠান হলে, আমাদের বাড়িতে কোনো কিছু হলে দেখা যেত আমার যে ছোটো ভাই আছে ও আমার আব্বাকে এই নাড়াচাড়ার ক্ষেত্রে হেল্প করে। তো ও আসলে এখন আমাদের আসতে পারেনি, এর জন্য এই অনুষ্ঠানটা যেদিন হচ্ছিল ওই দিন আসতে পারেনি, এর জন্যে এইটা মানে আব্বাকেই করতে হয়েছে। আর কাকা কিছু কিছু হেল্প করেছে। আজকে আমার চ্যানেলে যারা নতুন এখনও আমাকে সাবস্ক্রাইব করেনি, ভিডিও দেখছেন, চাইলে তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখনও যারা ভিডিওতে লাইক করেননি, ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বড় ভাই এসেছে, বড় ভাই আবার এগুলাই নাড়াচাড়ার ক্ষেত্রে, রান্নার ক্ষেত্রে এতটাই না, ও অনেক কাজ পারে, আমার ভাইও বড় ভাই অনেক কাজ পারে, কিন্তু এইসব ক্ষেত্রে আবার পারে না। তো সবাই তো আসলে সবটা পারে না, এক একজন এক একটা দিকে দক্ষ থাকে। আর একটু যে ওলট পালট করে দেওয়ার পরে কিন্তু আব্বা সব চালগুলো একদম প্লেন করে উপরের দিকে উঠিয়ে দিয়েছিল। তারপরে কিছুক্ষণ দমে রেখেছিল। তারপরে কিন্তু চালটা ফুটে যাওয়ার পরে তো আব্বা বেড়ে নিচ্ছিল। আর এই তো এটা কিন্তু আমি খিচুড়িটাকে ছড়িয়ে দিচ্ছিলাম, ঝরা খিচুড়িটাকে ছড়িয়ে দিচ্ছিলাম। তো আমি তখন ভিডিও করতেছিলাম, তখন আব্বা বলতেছিল যে কাজ বাদ দিয়ে রেখে কি তোমরা ভিডিও করা শুরু করলে, একটু মন খারাপ করেছিল। তো আমি তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করে ফেলেছিলাম।
আর এই যে ইফতারের তরমুজ দেওয়া হবে, এই জন্য আমার ভাবি কিছু তরমুজ কেটে নিচ্ছিলো। আর এই যে আমার ভাইয়ের ছেলে, ওরা আজকে এসেছে, ও ওখান থেকে তরমুজ নিয়ে খাচ্ছিল। তো আমার আব্বা বলতেছিল তরমুজ নিয়ে খাও, বলে কোনটা নিয়ে খাবো, বলে তোমার যেটা খুশি সেটা নিয়ে খাও। আসলে প্রচণ্ড পরিমাণ গরমের কারণে ও খালি গায়ে ছিল, কেউ কিছু মনে নিয়েন না, মাইন্ড করেন না। তো ছোটো বাচ্চা তো অনেক ঘেমে যায়। আর এই তো যে ইফতারের ঠিক আগ মুহূর্তে না, আমরা 5:30টার দিকে ইফতারটা বাড়ার জন্য বসে গিয়েছিলাম। ভাইয়া, আমার বড় ভাইয়া হেল্প করতেছিল আমাদেরকে, ও আবার বাড়াবাড়ির ক্ষেত্রে খুব এক্সপার্ট, ওকে দিয়েছিলাম বাড়ার জন্য। আর এই তো সব অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে এটা ছিল রাত্রের অংশ। তো ভাইয়া আইসক্রিম নিয়ে এসেছিলো, তো আমি এটা আইসক্রিম খাচ্ছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না, এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।